নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আমাদের জন্য এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে বাড়িতে বিড়ালছানা জন্মায় সেখানে কি ঘটে এবং বিড়াল তার বাচ্চা জন্মানোর জন্য কোন ধরনের ঘর বেছে নেয়। ভক্তবৃন্দ, আমাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা কখনোই দারিদ্র্য ও কষ্টের মুখোমুখি না হই, যাতে আমাদের ঘর সবসময় সুখ, সমৃদ্ধি এবং সুস্থতায় ভরে থাকে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বিশ্বের অনেক জায়গায় মানুষ বিড়াল পোষা প্রাণী হিসাবে পালন করে। আজ আমরা আপনাদের এমন কিছু বলতে যাচ্ছি যা আপনারা সম্ভবত আগে গভীরভাবে বিবেচনা করেননি। বিড়াল যখন বিড়ালছানা জন্মায় তখন বাড়িতে কি ঘটে? আজকাল কুকুর এবং বিড়াল পালন ফ্যাশনেবল হয়ে উঠেছে। প্রতিটি বাড়িতেই পোষা প্রাণী পাওয়া যাবে। কিন্তু ভক্তবৃন্দ, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কুকুর বা বিড়াল রাখা সত্যিই শুভ নাকি অশুভ? আপনারা সম্ভবত ছোটবেলা থেকেই বিড়াল সম্পর্কে অনেক গল্প শুনেছেন, গল্প গল্প এমনকি কিছু শাস্ত্রে তাদের অশুভ লক্ষণের কথা উল্লেখ আছে। কিন্তু আজ আমি আপনাদের সাথে যে সত্যটি শেয়ার করতে যাচ্ছি তা হলো প্রতিটি মানুষের শোনা উচিত, কারণ এটি আমাদের শাশ্বত শাস্ত্রে প্রথিত। শাস্ত্রে বলা হয়েছে যে পৃথিবীতে এমন কোনো বাড়ি নেই যেখানে বিড়াল কখনো যায়নি। মানুষ যেখানে বাস করে সেখানেই বিড়ালরা যায়। কিন্তু ভক্তরা, আপনি কি জানেন যদি বিড়ালরা আপনার বাড়িতে আসা যাওয়া করে তাহলে এর অর্থ কি? আর আপনার আশেপাশের বিড়ালরা যদি ক্রমাগত কাঁদে তাহলে এর অর্থ কি? ভেবে দেখুন, যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে তার বিড়াল ছানাদের জন্ম দেয় তাহলে এর পিছনে লুকিয়ে থাকা রহস্যময় বার্তাটি কি? আর যদি আপনি কোনো শুভ কাজে বেরোনোর সময় হঠাৎ করে কোনো বিড়াল আপনার পথ ধরে চলে আসে তাহলে এর অর্থ কি? ভক্তরা, আজ আমরা এই রহস্যগুলি উন্মোচন করব যাতে আপনি বিড়ালের আসল লক্ষণগুলি বুঝতে পারেন, কারণ তারা কেবল প্রাণী নয়, তারা প্রায়শই ভবিষ্যতের বার্তাবাহক। ভক্তরা, আমরা আরও এগিয়ে যাওয়ার আগে যদি আপনিও সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর রাখতে চান তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আপনার Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বিভাগে জয় লক্ষ্মী মাতা লিখে আপনার উপস্থিতি ত্যাগ করুন। ভক্তরা, বিড়াল একটি মাংসাশী স্তন্যপায়ী প্রাণী যার শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি আশ্চর্যজনকভাবে তীব্র। এটি এতটাই সংবেদনশীল যেটি রাতের অন্ধকারেও এমনকি ম্লান আলোতেও স্পষ্ট দেখতে পায়। বিড়াল প্রায় পঁচানব্বই হাজার বছর ধরে মানুষের সঙ্গী। তাদের স্বাভাবিক জীবনকাল প্রায় পনেরো বছর। আমাদের ধর্মগ্রন্থে ভগবান বিষ্ণু বলেছেন যে যেখানে বিড়াল তার বিড়াল ছানাদের জন্ম দেয় সেখানেই দেবী লক্ষ্মী আসেন। কিন্তু ভক্তগণ, এর কতটা সত্য আর কতটা কেবল বিশ্বাস, আজ আমরা এই রহস্য নিয়ে আলোচনা করব। এটি একটি বহু পুরনো গল্প। প্রাচীনকালে এক শহরে এক মহিলা বাস করতেন। তার একটি পুত্র ছিল যে জন্ম থেকেই পঙ্গু ছিল। সে বিছানা থেকে উঠতে বা এক পাও হাঁটতে পারত না। তার অবস্থা দেখে মায়ের হৃদয় যন্ত্রণায় ভরে যেত। সে তার ভবিষ্যৎ নিয়ে ক্রমাগত চিন্তিত ছিল, তার জীবন কেমন হবে। সময় কেটে গেল এবং পরের বছর মহিলাটি আবারও একটি সন্তানের আশীর্বাদ পেল। কিন্তু ভক্তগণ, ভাগ্য তার সাথে আরেকটি নিষ্ঠুর রসিকতা করল। প্রথম পুত্রের মতো দ্বিতীয় পুত্রটিও জন্ম থেকেই পঙ্গু ছিল। সে বিছানা থেকে উঠতে বা হাঁটতে পারত না। এখন মায়ের উদ্বেগ তীব্রভাবে বৃদ্ধি পেল। দুই ছেলেই অসহায় এবং নিঃস্ব ছিল, আর অসহায় মা দিনরাত কাঁদতে কাঁদতে ভাবতেন কে তাদের ভরণ পোষণ করবে।
তারপর তৃতীয় বছর এলো এবং ঈশ্বর তাকে তৃতীয় সন্তান আরেকটি পুত্র দিয়ে আশীর্বাদ করলেন। কিন্তু ভক্তরা, এবারও একই গল্পের পুনরাবৃত্তি হলো। প্রথম দুই সন্তানের মতো তৃতীয় পুত্র সম্পূর্ণরূপে অক্ষম হয়ে উঠল। তার হাঁটার শক্তি ছিল না, ওঠার ক্ষমতা ছিল না, কেবল বিছানায় শুয়েছিল। মহিলার হৃদয় ভেঙে গেল। তার তিন ছেলের একই যন্ত্রণাদায়ক অবস্থা দেখে তার জীবন গভীর বিষণ্ণতায় ডুবে গেল। প্রতিদিন তিনি ঈশ্বরকে জিজ্ঞাসা করতেন, প্রভু, আমি কি পাপ করেছি যে আমার সমস্ত সন্তান এই অবস্থায় জন্মগ্রহণ করছে? ভক্তরা, মহিলার চিন্তা আরও তীব্র হয়ে উঠল। এখন তার তিনটি ছেলে ছিল, কিন্তু তিনজনেই প্রতিবন্ধী ছিল, তিনজনেই হাঁটতে অক্ষম ছিল। তাদের ভবিষ্যৎ কি হবে? কে তাদের লালন পালন করবে? আমি কতদিন বাঁচব? যতদিন বেঁচে থাকবো ততদিন আমি তাদের যত্ন নিতে পারবো, কিন্তু আমি চলে যাওয়ার পর তাদের কি হবে? এই চিন্তাই সেই মহিলাকে গ্রাস করেছিল। এখন চার বছর কেটে গেছে এবং চতুর্থ বছরে সেই মহিলা চতুর্থ পুত্রের জন্ম দেন। তো ভক্তরা, চতুর্থ পুত্রটিও প্রতিবন্ধী। সেই চতুর্থ পুত্রেরও একই অবস্থা, সেও বিছানা থেকে দাঁড়াতে অক্ষম, সে হাঁটতে অক্ষম। ভক্তরা, এখন সেই মহিলার অবস্থা আরও খারাপ হয়ে যায়। এখন সে ভাবতে শুরু করে, আমি সবসময় প্রতিবন্ধী পুত্রদের জন্ম দিই, হয়তো আমার গর্ভে কিছু সমস্যা আছে, আমার গর্ভই ত্রুটিপূর্ণ। এই ভেবে মহিলাটি গভীরভাবে দুঃখিত হয়। কয়েকদিন পরে পঞ্চম বছর আসে এবং পঞ্চম বছরে মহিলাটি পঞ্চম পুত্রের জন্ম দেন। তো ভক্তরা, পঞ্চম পুত্রটিও প্রথম চারজনের মতো। এই পঞ্চম পুত্রটিও বিছানা থেকে উঠতে বা হাঁটতে অক্ষম। ভক্তগণ, মহিলা এখন সমস্ত আশা ছেড়ে দেয়। প্রথমে তিনি আশা করেছিলেন যে যদি একটি পুত্র প্রতিবন্ধী হয় তাহলে দ্বিতীয়টি সুস্থ হয়ে উঠবে। যখন দুটি পুত্র প্রতিবন্ধী হয় তখন তিনি আশা করতে শুরু করেন যে তৃতীয়টি সুস্থ হয়ে উঠবে। যখন তিন পুত্র প্রতিবন্ধী হয় তখন তিনি আশা করতে শুরু করেন যে তার চতুর্থ পুত্রও সুস্থ হয়ে উঠবে। ভক্তগণ, যখন চতুর্থ পুত্র প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে তখন তিনি বহু কষ্টে আশা করেছিলেন যে হয়তো তার পঞ্চম পুত্রও সুস্থ হয়ে উঠবে। যখন তার পঞ্চম পুত্র প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে তখন মহিলাটি সমস্ত আশা হারিয়ে ফেলে এবং ভাবতে শুরু করে, হয়তো আমার একটি প্রতিবন্ধী পুত্র হওয়ার ভাগ্য আছে, অথবা হয়তো আমার গর্ভই খারাপ। এই চিন্তা তাকে গভীরভাবে দুঃখিত করে এবং সে শ্বাসরুদ্ধকর জীবনযাপন করত। সে সবসময় চিন্তিত ভাবত যে তার পাঁচ ছেলের মৃত্যুর পর কি হবে, কে তাদের মানুষ করবে। এই চিন্তা তাকে গ্রাস করেছিল। সে শ্বাসরুদ্ধকর জীবনযাপন করেছিল, চোখের জলে তার ছেলেদের মানুষ করেছিল। ভক্তরা, সে রক্তের অশ্রু ঝরিয়েছিল, তবুও সে তাদের ভালোভাবে বড় করেছিল। প্রিয় ভক্তরা, কিছুক্ষণ পরে একটি সাদা বিড়াল মহিলার বাড়িতে আসে এবং বাসস্থান নেয়। ভক্তরা, বিড়ালটি কয়েকদিন তার সাথে থাকে এবং কয়েকদিন পরে এটি চারটি সুন্দর বিড়ালছানা জন্ম দেয়। বিড়ালটি চারটি বিড়ালছানা জন্ম দেওয়ার পর ভক্তরা, মহিলার প্রথম সন্তান সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে। মহিলার প্রথম সন্তান এমনকি তার বিছানা থেকে উঠে নিজের পায়ে হাঁটতে শুরু করে। ভক্তরা, মহিলা আনন্দিত এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ। ভক্তরা বিড়াল ছানাগুলিকে তার সাথে রাখে এবং তাদের ভালোভাবে লালন পালন করে। কয়েকদিন পরে বিড়ালটি আবার জন্ম দেয়, আরও চারটি বিড়ালছানা জন্ম দেয়। তার দ্বিতীয় সন্তান সুস্থ হয়ে ওঠে। এইভাবে প্রতিবার যখন বিড়াল জন্ম দেয় তখন তার প্রতিটি সন্তান সুস্থ হয়ে ওঠে।
এইভাবেই মহিলার সমস্ত সন্তান সুস্থ হয়ে ওঠে এবং ভক্তরা, মহিলার বাড়িতে কোনো সম্পদের অভাব না থাকে। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে যে বাড়িতে একটি বিড়াল তার বিড়ালছানা জন্ম দেয়, সেই বাড়িতে দেবী লক্ষ্মী দ্রুত আগমন করেন। সেই ঘরটি এত সুখ সমৃদ্ধি এবং সুস্থতায় আশীর্বাদপ্রস্ত হয়ে যে বাসিন্দারা তা সহ্য করতে পারেন না। ভক্তরা, যে বাড়িতে একটি বিড়াল তার বিড়ালছানা জন্ম দেয়, সেই ঘরটি প্রচুর সুখ সমৃদ্ধিতে ভরে যায়। কিন্তু আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে ঘরে একটি বিড়াল রাখা অশুভ বলে মনে করা হয়। ঘরে বিড়ালের কান্নাও অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মনে করা হয়। তাই আমাদের সনাতন শাস্ত্রে অনুসারে বিড়াল রাখা অশুভ বলে মনে করা হয়। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে কোনো শুভ কাজের জন্য বেরোনোর সময় যদি কোনো বিড়াল আপনার পথ অতিক্রম করে, তাহলে তা অশুভ বলে মনে করা হয়। বলা হয়েছে যে যখন আপনি পথে থাকবেন, তখন যদি কোনো বিড়াল আপনার পথ অতিক্রম করে, তাহলে আপনার কাজ সম্পূর্ণ হবে না। আরও বলা হয়েছে যে যদি কোনো বিড়াল আপনার পথ অতিক্রম করে, তাহলে আপনার যাওয়া উচিত নয়। যদি আপনার ঘরে বিড়াল এসে কাঁদে, তাহলে এটিও খুবই দুর্ভাগ্যজনক লক্ষণ বলে মনে করা হয়। আমাদের সনাতন শাস্ত্রে অনুসারে বলা হয়েছে যে যে বাড়িতে বিড়াল কাঁদে, সেখানে কারো অকাল মৃত্যুর ভয় থাকে। যারা শখের জন্য বিড়াল পালেন
তাদের জন্য বিড়াল পালন অত্যন্ত অশুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই যারা বিড়াল পালন করেন তাদের এই ভিডিওটি দেখা উচিত এবং আজ থেকে তাদের পালন বন্ধ করা উচিত। ভক্তরা, আমরা যখন বাড়িতে বিড়াল রাখি তখন আমাদের সনাতন শাস্ত্রে লেখা আছে যে বিড়াল যেখানে থাকে সেখানে নেতিবাচক শক্তি আসে। যে বাড়িতে বিড়াল থাকে সেই বাড়িতেও নেতিবাচক শক্তির প্রভাব পড়ে। অতএব বিড়াল পালন অত্যন্ত অশুভ। ভক্তরা, মধ্যরাতে বিড়াল দেখলে এটিও অত্যন্ত অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বলা হয় যে মধ্যরাতে যে ব্যক্তি বিড়াল দেখে তার আশীর্বাদ পাবেন। তবে আরেকটি মত হল, দেবী লক্ষ্মী সেই বাড়িতে আসবেন যেখানে একটি বিড়াল তার বিড়াল ছাড়া জন্মায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে একটি বাড়িতে বিড়াল রাখা এবং বারবার সেই বাড়িতে যাওয়া আমাদের জন্য অশুভ। আমাদের বাড়িতে যেখানেই বিড়াল ঘোরাফেরা করে সেখানেই নেতিবাচক শক্তি আসে এবং আমাদের বাড়িতে উপস্থিত ইতিবাচক শক্তিও ধ্বংস হয়ে যায়। যে বাড়িতে বিড়াল রাখা হয় এটি পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলে, যারা প্রায়শই অসুস্থতায় ভোগেন। যদি কোনো বিড়াল ঘরে মলত্যাগ করে তবে আমাদের উপর অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাও বিশ্বাস করা হয় যে যদি আপনার পোষা বিড়াল চাণক্যের কাছ থেকে চলে যায় তাহলে বুঝতে হবে যে অদূর ভবিষ্যতে আপনার সাথে একটি অশুভ ঘটনা ঘটতে চলেছে। বিড়াল হলো ভগবান বিষ্ণুর স্ত্রী লক্ষ্মীর বড় বোন, অলক্ষ্মীর বাহন। বিড়ালের শুভ লক্ষণ কি? যদি আপনি একটি বিড়ালকে তার বিড়াল ছানা সহ দেখতে পান তাহলে এটি শুভ বলে বিবেচিত হয়। এর অর্থ হলো আপনি কোনো বৃদ্ধ ভক্ত বা আত্মীয়ের সাথে দেখা করবেন এবং আপনি কিছু সুসংবাদও পেতে পারেন। দীপাবলি রাতে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে আসে তবে এটি শুভ বলে বিবেচিত হয় এবং আপনার জন্য সম্পদ বয়ে আনতে পারে। যদি কোনো বিড়াল আপনার বাম দিক থেকে ডান দিকে আপনার পথ অতিক্রম করে তবে এটিও একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি কোনো বিড়ালের চুল কাপড়ে বেঁধে আপনার বাহুতে বেঁধে রাখা হয় তবে এটি আমাদের অশুভ নজর থেকে রক্ষা করে।
যদি কারো রাশিতে রাহু অশুভ হয় এবং এর কারণে তারা সমস্যার সম্মুখীন হয়, তাহলে রাহুর নেতিবাচক প্রভাব এড়াতে বাড়িতে একটি বিড়াল রাখা উচিত, কারণ বিড়ালকে রাহুর বাহন হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের চেয়ে বেশি সক্রিয়, যা ভবিষ্যতের ঘটনাগুলি পূর্বাভাস দিতে সক্ষম। কিংবদন্তি অনুসারে একটি কালো বিড়াল যদি নিজের পথ অতিক্রম করে তবেই তাকে অশুভ বলে মনে করা হয়, যদি বিড়ালটি বাম দিক থেকে ডান দিকে যায়। অন্যথায় একটি বিড়াল নিজের পথ অতিক্রম করে অশুভ বলে মনে করা হয় না। যখন একটি বিড়াল পথ অতিক্রম করে অন্যদিকে যায়, তখন এটি নেতিবাচক শক্তি রেখে যায়, যা দীর্ঘ সময় ধরে সেই পথে থাকে। এটি বিশেষ করে কালো বিড়ালের ক্ষেত্রে সত্য। এটা সম্ভব যে প্রাচীন পণ্ডিতরা এই কুসংস্কার ছড়িয়েছিলেন যে বিড়াল পথ অতিক্রম করলে অশুভ। বিড়ালের চিৎকারের শব্দ খুবই ভয়ঙ্কর। এটি শুনলে অবশ্যই আমাদের মনে ভয় এবং আশঙ্কা তৈরি হয়। বিশ্বাস করা হয় যে যদি একটি বিড়াল ঘরে এসে কাঁদতে শুরু করে, তবে এটি পরিবারের কোনো সদস্যের মৃত্যু বা কোনো দুর্ভাগ্যজনক ঘটনার লক্ষণ। বিড়ালদের নিজেদের মধ্যে মারামারি আর্থিক ক্ষতি এবং পারিবারিক ঝামেলার লক্ষণ। যদি কারোর বাড়িতে বিড়ালরা নিজেদের মধ্যে মারামারি করে, তাহলে বিশ্বাস করা হয় যে শীঘ্রই বাড়িতে কলহ দেখা দেবে। পারিবারিক কলহ আর্থিক ক্ষতির দিকে পরিচালিত করে। ভক্তরা, একবার কল্পনা করুন, দীর্ঘদিন কাজ করার পর ক্লান্ত হয়ে যখন আপনি আপনার দরজায় পা রাখেন, তখন একটি নরম ছায়া নীরবে আপনার দিকে এগিয়ে আসে। এর চোখ জ্বলজ্বল করে, এর চলাফেরা সুন্দর, এর ল্যাজ নাড়ায় এবং তারপর এটি আলতো করে এসে আপনার পায়ে ঘষে। হ্যাঁ, এটি আপনার প্রিয় বিড়ালের বলার সবচেয়ে অনন্য উপায়। আপনি এসেছেন, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম। ভক্তরা, এটি কেবল পশুর আচরণ নয়, বরং আবেগে ভরা একটি সম্পর্ক। বিড়ালটা মানুষের আবেগকে ঘনিষ্ঠভাবে উপলব্ধি করে। আপনি যখন তাদের সাথে কথা বলেন, তখন তারা আপনার গলার স্বরের প্রতিচ্ছবি বুঝতে পারে। আপনি যখন তাদের মাথায় ভালোবেসে হাত বোলান, আলতো করে তাদের পিঠে আদর করেন অথবা তাদের চিবুকের নিচে আঙুল রাখেন, তখন তারা তৃপ্তি এবং নিরাপত্তার গভীর অনুভূতি তৈরি করে। সারাদিন একা থাকা বিড়ালরা এই ঘনিষ্ঠতা কামনা করে। বিশ্বাস করুন বা না করুন, আপনার ফিরে আসার জন্য তারা যে মিনিট অপেক্ষা করে তা এক ঘন্টার মতো মনে হয়। আর যখনই তুমি বাড়িতে ফিরে আসো, তাদের মিয়াওয়া এবং তোমাকে অনুসরণ করা তাদের অনন্য উপায়, তোমাকে ছাড়া আমার দিন অসম্পূর্ণ। এবার এসো বন্ধুরা, আমার সাথে সময় কাটাও। মনে রেখো, তোমাদের মনোযোগ এবং সাহচর্য পোষা প্রাণীর কাছে ততটাই গুরুত্বপূর্ণ যতটা সম্পর্ক এবং ভালোবাসা মানুষের কাছে। তাদের শুধু খাবার এবং আশ্রয়ের প্রয়োজন নেই, তাদের তোমার স্পর্শ, তোমার সময় এবং তোমার স্নেহের প্রয়োজন। যদি তুমি তাদেরকে উপেক্ষা করো, তাহলে তারা চুপ করে থাকবে, কিন্তু তাদের হৃদয়ে একটি বিষণ্ণতা তৈরি হবে। তাই প্রতিদিন তোমার পোষা প্রাণীর সাথে মানসম্মত সময় কাটাও। কখনো তাদের সাথে কথা বলো, কখনো খেলনা দিয়ে তাদের সাথে খেলো, কখনো তাদের শরীর তৃপ্ত করার সুযোগ দাও, আর কখনো জাস্ট বসো তাদের আদর করো। এই সময়টা শুধু তোমার বিড়ালকেই খুশি করে না, বরং তোমাকেও এক অদ্ভুত আরাম এবং মানসিক প্রশান্তির অনুভূতি দেয়। আর হ্যাঁ ভক্তরা, খাবার সময় বিড়ালদের জন্য এক বিশেষ উৎসবের মতো। ক্ষুধার্ত হওয়ার সাথে সাথে তারা তাদের মিষ্টি মিয়াওয়া দিয়ে তোমাকে ডাকে। রান্নাঘরের দিকে তোমার এক পাওয়া তাদের জন্য আশার আলো হয়ে ওঠে।
কখনো কখনো সকলে খেতে বসলেই বিড়ালটি চুপি চুপি এসে কাছে বসে যেন বলছে, আমাকে পরিবারের এক অংশ হিসেবে মনে রেখো, কারণ আমিও তোমাদের সাথে এই বাড়ির সুখ ভাগ করে নিই। ভক্তরা, সত্যি কথা বলতে একটি বিড়াল কেবল একটি পোষা প্রাণী নয়, এটি তোমার জীবনের একটি মূল্যবান অংশ। তার সাথে কাটানো ছোট ছোট মুহূর্ত, তার দুষ্টুমি, তার নিষ্পাপতা এবং তার নিঃস্বার্থ ভালোবাসা তোমার ঘরকে আনন্দ এবং সত্তায় ভরিয়ে দেয়। আর যখন তুমি তার চোখের দিকে তাকাও, তখন মনে হয় যেন সে নীরবে তোমার মনের সবকিছু বোঝে, তোমার দুঃখ, তোমার আনন্দ, এমনকি তোমার একাকিত্ব মনে রেখো। তুমি একটি বিড়ালকে যে ভালোবাসা দাও তা কখনো বৃথা যায় না। সে তার নিজস্ব উপায় প্রতিদিনের প্রতিটি মুহূর্তে তা শোধ করে। কখনো তোমার পাশে চুপচাপ বসে, কখনো তার মিয়াওয়া করে, আবার কখনো জাস্ট তার দৃষ্টি দিয়ে তোমাকে অনুভব করায় যে তুমি তার কাছে পৃথিবী। ভক্তরা, এই সমস্ত তথ্য জনস্বার্থের কথা মাথায় রেখে প্রদান করা হচ্ছে। তোমাদের বিশ্বাস এবং বিশ্বাসের উপর ভিত্তি করে বাস্তুশাস্ত্রের প্রতিকারগুলি প্রয়োগ করে দেখো। আমাদের চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে কোনো ধরনের দাবি করে না। যদি আজকের তথ্য তোমার পছন্দ হয় তাহলে প্লিজ এই ভিডিওটি লাইক করো, তোমার Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সকলের জন্য বেল নোটিফিকেশন সেট করো। জয় শ্রীরাম।